শিশু আসিয়ার মৃত্যুকে কেন্দ্র করে অনেক ঘটনা এর মধ্যে ঘটেছে এবং পার্শ্ববিক নির্যাতনের ফলে তার মৃত্যুর পর যখন তার জানাজা হয় সেই জানাজাতেও অনেক লোক অংশ নিয়েছেন এর মধ্যে জাতীয় নাগরিক পার্টি তার দুই শীর্ষ পর্যায়ের নেতা সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ ওনারাও সেই জানাজায় অংশ নিতে ঢাকা থেকে গিয়েছিলেন এবং ওনারা গিয়েছিলেন একটা হেলিকপ্টারে করে এই হেলিকপ্টারে ওনাদের যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের ভিডিও এবং নানা ধরনের আলোচনা হয়েছে এটা দুদিন আগের ঘটনা আমিও দেখেছি ওনারা একটা হেলিকপ্টার থেকে নেমে হেঁটে আসছেন এবং আমার কাছে মনে হয়েছে এটা কোনো ভাড়া করা হেলিকপ্টার নয় এটা একটা সরকারি হেলিকপ্টার পুলিশের হতে পারে র্যাবের হতে পারে অথবা আর্মিরও হতে পারে বিমান বাহিনীর হতে পারে আমি ঠিক জানি না কার ওরকম দেখে মনে হয় যে এটা ভাড়ায় ভাড়ায় যে হেলিকপ্টারগুলো চলে বাংলাদেশে সেগুলো এটা নয় তো এটা নিয়ে যখন কথা হয় আমাকে অনেকে বলেছিল এটা নিয়ে যেন আমি কিছু একটা বলি করি তো আমি আগ্রহ দেখাই আমি আগ্রহ দেখাই নি এই কারণে দেখুন আসিয়ার জানাজাতার অংশ নিতে গিয়েছেন যেভাবে পারেন গিয়েছেন আমরাও কিন্তু অনেক সময় এরকম করি যদি ভাড়া করা হেলিকপ্টার হতো আমি প্রশ্ন করতাম যে ভাড়া করে এত টাকা প্ল্যান করতাম আমি যে পছন্দ সবসময় করি তো একটু সরকারি হেলিকপ্টারে জায়গা পেয়েছে চলে গিয়েছে এটা তো হতেই পারে এটা নিয়ে কিন্তু আমার মানে কোনো বক্তব্য নেই মানে ওখানে যাওয়াটাও ইম্পর্টেন্ট একটা হেলিকপ্টার যাচ্ছে সরকারের একটা হেলিকপ্টার জায়গা আছে যদি উনি রিকোয়েস্ট করেন যে ভাই আমাকে নিয়ে যাবেন নিয়ে যান নিয়ে গেলো এতে কোনো সমস্যা আমি দেখি না কিন্তু কাজে এটা নিয়ে আমাকে অনেকে বলার পরেও আমি এটা নিয়ে কোনো ভিডিও করিনি এটা হতে পারে এখন এটা তো ঠিক আপনি চান আর না চান আপনি মানুন আর না মানুন পছন্দ করুন আর না করুন এটাই সত্য যে জাতীয় নাগরিক পার্টি একটা কিংস পার্টি মানে সরকারের সঙ্গে এই পার্টির সম্পর্কটা খুবই ভালো সরকারের দিকে নানা ধরনের ছাড় দেয় এরা কিন্তু এখনও নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দল নয় তারপরও যখন নাকি জাতিসংঘের মহাসচিবের সঙ্গে বৈঠক হয় অনেক নিবন্ধিত পার্টি দাওয়াত পায় না কিন্তু এরা দাওয়াত পায় তো বোঝাই যায় সরকার এদেরকে পছন্দ করেন সরকার এদেরকে নানা ধরনের সুযোগ সুবিধা দিতে চান এবং দিয়ে থাকেন তো সেই বিভিন্ন তারা যাবে এটা তো আমরা ধরেই নিয়েছি যাবে আমরা তো এই সরকারকে এখন আর নিরপেক্ষ আমি মনে করি না আমি মনে করি এই সরকার এই সরকার এই পার্টিটার প্রতি খুবই দুষ্ট আচরণ করে থাকে এবং হয়তো আগামীতেও করবে যাক সেটা অন্য প্রসঙ্গ এটা নিয়ে আমি আগেও কথা বলেছি হয়তো আগামীতেও বলবো কিন্তু তারপরে আমি মনে করেছি এই হেলিকপ্টার কাণ্ড নিয়ে আলোচনা না করাই ভালো আমি আলোচনা করিও নি আর আমি হয়তো বেশি আলোচনা করতেও চাই না এত বিষয় কোথায় পাই এত বিষয় নিয়ে কীভাবে করব যাই হোক কিন্তু এটা নিয়ে আজকেই আমি আলোচনা করবো আজকে আলোচনা করব কেন যে গতকালকে এই সার্জিস আলম এই ঘটনাটাকে কেন্দ্র করে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এই ফেসবুক স্ট্যাটাসটা পড়ে সত্যি বলতে গিয়ে আমার খুবই মন খারাপ হয়েছে আমি ভাবতে পারিনি যে এই লোকগুলো এতটা অধ্যত্বপূর্ণ আচরণ করতে পারে আমি ভাবতে পারিনি বিশ্বাস করে না আমি ভাবতে পারিনি আমি শুনেছি যে সারজিজাল্লাম অনেকে একসময় ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এবং তার কথাবার্তার মধ্যে ওই ছাত্রলীগের লিডারদের মধ্যে যে অধ্যত্ত্বটা ছিল আমি তা দেখতে পেয়েছি উনি মানুষকে জ্ঞান দেওয়ার চেষ্টা করেছেন আমি কয়েকটা জায়গায় বিশাল একটা উনি একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসের মানে প্রায় সাড়ে পাঁচশো ওয়ার্ডের মতো শব্দের মতো বিশাল স্ট্যাটাসের একটা উনি দিয়েছেন উনি এখানে প্রথম থেকে বলেছেন যখন সুরটা কীভাবে করেছেন চলেন সোজা সাপটা কিছু আলাপ করি ওই যে যেটা নিয়ে আপনারা আলাপ করছেন সেই ফুটেজ নিয়ে মানে এক ধরনের অ্যাটাকিং অ্যাটিচিউড এটা তো ঠিক না উনি উনি কথা বলতেছেন পাবলিকের সঙ্গে তারপরে উনি বর্ণনা করলেন কীভাবে আসামিকে দ্রুত গ্রেফতার করতে হবে কীভাবে এটা তাড়াতাড়ি বিচার করতে হবে এই ব্যাপারে তারা কীভাবে সরকারকে বলেছেন এই কথাগুলো আলোচনা করলেন এবং উনি মানে ভাবখানি এরকম যে উনি বলেছেন ব্যাখ্যা করেছেন যে আমার কারণেই হয়েছে তা না হয়তো অন্যরাও বলেছে কিন্তু উনি যে বলেছেন মানে বিশাল একটা কাজ করেছেন কিভাবে আইসিউতে গিয়েছেন সিএমএচে গিয়েছেন দেখা করে চেষ্টা করেছেন অনেক কাজ উনি করেছেন এই ব্যাপারে উনি একাই করেছেন আর কেউ করেনি কোথায় দেখ এইভাবে উনি বলেছেন আমি ওগুলো নিয়ে আলোচনায় গেলাম না শুনুন তারপরে কি হয়েছে উনি কীভাবে হেলিকপ্টার উঠলেন বাহিনী র্যাব থেকে পরিবারের জন্য বরাদ্দগত হেলিকপ্টার পরিবারের জন্য বরাদ্দগত হেলিকপ্টারে যখনই একাধিক সিট খালি থাকার কথা শুনেছি তখনই মাগুরায় গিয়েছি এটা উনি বলেছেন আচ্ছা হেলিকপ্টারের একটা সিট যদি খালি থাকে আমি যদি যে বলতাম আমাকে নিয়ে যান নিয়ে যেত আমি কিন্তু যতটা না সার্জিস আলমকে দোষ দেই তার চেয়ে বেশি দোষ দিই যা নাকি সেগুলো নিয়ে গেছেন ওনাদেরকে ওনারা তো একটা পলিটিক্যাল পার্টি অন্য একটা পলিটিক্যাল পার্টির লোক যদি বলতো আমি ওখানে যেতে চাই সিট খালি আছে আমাকে নিয়ে যান ওনারা নিয়ে যেতেন তবে যে অংশটুকু নিয়ে মানে ওনার স্ট্যাটাসের যে অংশটুকু নিয়ে আমার মূলত আপত্তি সেগুলো আপনাদেরটাকে আমি একটু পড়ে শোনাই উনি লিখেছেন এই পুরো ঘটনার মধ্যে সর্বশেষ অংশটুকু আমি ফেসবুকে দিয়েছি এবং ফেসবুকে দেওয়া অংশটুকুকে সামগ্রিক মনে করে মিডিয়া এবং কিছু পাবলিক জাজমেন্ট করা শুরু করলো মানে উনি যে এর আগে আইসিউতে দৌড়েছেন সিএমএইচ গিয়েছেন সরকারের উপদেষ্টাদেরকে বলেছেন যে আইন চেঞ্জ করার জন্য এগুলো আমরা দেখছি না আমরা কেবল দেখছি ওই যে উনি হেলিকপ্টার থেকে নামলেন ওই যে ফুটেজটুকু উনি আপ করেছেন এটুকু দেখে আমরা নাকি জাজমেন্ট শুরু করেছি মিডিয়া জাজমেন্ট শুরু করেছে পাবলিক আমরা জাজমেন্ট শুরু করছি তারপরে উনি আরও বলছেন শুনেন তার মানে আমরা যতটুকু সোশ্যাল মিডিয়া কিংবা গণমাধ্যমে প্রকাশ করি ততটুকুই হচ্ছে বলে আপনারা মনে করেন এবং সেটাকে পুরো ঘটনা ধরে জাজমেন্ট শুরু করেন অর্থাৎ আপনারাও আসলে ফুটেজের দিকেই তাকিয়ে থাকেন আবার যদি কোনো কিছু না দেয় তখন মনে করেন কিছুই করা হয়নি কি অদ্ভুত তারপর লিখেছেন দিলে বলেন ফুটেজ মুখী আর না দিলে বলেন কিছুই করিনি আপনাদের এই ডাবল স্ট্যান্ডার্ড কবে একটা সিঙ্গেল স্ট্যান্ডার্ডে পরিণত হবে বোঝাই যায় আলম গিয়েছেন উনি ক্ষেপে বলছেন যে আমরা যারা নাকি জাজমেন্ট করছি আমরা একটা ডাবল স্ট্যান্ডার্ডের লোক ডাবল স্ট্যান্ডার্ড মানে যদি ওনারা ফুটেজ না দেন তাহলে আমরা মনে করি ওনারা কোনো কাজ করেননি আর যদি ওনারা ফুটেজ আপ করেন তখন আমরা কেবল ওই মনে করি ওনারা কেবল ওই ফুটেজে যতটুকু দেখা যাচ্ছে ততটুকুই করেছেন এটা হলো আমাদের ডাবল স্ট্যান্ডার্ড উনি হাহাকার করছেন আফসোস করছেন যে আমাদেরই ডাবল স্ট্যান্ডার্ড কবে সিঙ্গেল স্ট্যান্ডার্ড হবে বুঝেন কত বড় নেতা সে ওনাকে আমরা কীভাবে বিচার করছি আরে ভাই সাজিদ আলম সাহেব একটা কথা বলি মিডিয়ার কাজটা কি বলেন তো বুঝেন মিডিয়া ধরেন একটা মিটিংয়ে আপনি মনে করুন বত্রিশটা ইস্যু নিয়ে কথা বলছেন মিডিয়া কোনটাকে দেখাবে বত্রিশে দেখাবে তাহলে তো পত্রিকা আপনি আর কারোর কোনো নিউজ না মিডিয়াতে পলিসি অনুযায়ী যে আপনার যে জায়গাটুকু কোর্ট করা প্রয়োজন মনে করবে কেবল ততটুকুই করবে বাকিটুকু তারা এটা সারা দুনিয়ার মিডিয়ার নিয়ম ধরেন মিডিয়া আলাপ বাদ দেন আমি আপনার মিটিং শুনতে গেলাম মিটিং শুনে বাসায় আসলাম এসে আমার ছেলে আমার মেয়ে অথবা আমার ভাই আমাকে জিজ্ঞাসা করলো যে মহান নেতা সারজিস আলম সাহেব কি বললেন আমি কি আপনার পুরোটা ভাষণ ওনাকে নতুন করে শোনাবো নাকি ওইখানে আপনি যা যা বলেছেন তার মধ্যে যে বিষয়টা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে অথবা যে জিনিসটা আমার কাছে বিতর্কিত মনে হয়েছে আমি কেবল ততটুকুই বলব এটাই নিয়ম এটুকু না বুঝেই পাবলিক ফিগার হয়ে গেছেন দ্যাট ইজ দ্য প্রবলেম এটাই সমস্যা সময়ের আগেই পাবলিক ফিগার হয়ে গেছেন পাবলিক ফিগার হওয়ার জন্য যতটুকু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয় সেটা তো জান নাই চট করে হয়ে গেছেন এবং মনে করছেন পৃথিবীর সমস্ত লোক আপনার প্ল্যান অনুযায়ী চলবে আপনার চিন্তা অনুযায়ী চলবে আবার এই ধীর স্থিরতা নিয়ে এইটুকু সহ্য ক্ষমতা নিয়ে একটা পার্টিও খুলে বসেছেন পার্টির নেতাও হয়ে গেছেন সামনে নির্বাচনে যেতে ক্ষমতাও যেতে চান সারজিদ আলম দুনিয়াটা এত সহজ না ভাই আরেকটু পরিশ্রম করতে হবে আরেকটু ধৈর্য ধারণ করা শিখতে হবে আর একটু পাবলিকলে পাবলিককে আরও একটু সম্মান করা শিখতে হবে সম্মানটা করতে ভুলে যাচ্ছেন বারবার দেখেন আপনি আরো কি লিখেছেন তিনি লিখেছেন ওই আপনারা আগে পৌঁছেছেন পৌঁছার আগে ওখানে একটা রুমে বসেছিলেন ওখানে বসে মোবাইল টিপেছেন এটা নাকি কেউ ছবি তুলেছে এটা দেখেও আপনার আপত্তি আপনি বলেছেন ওই সময়ে কেউ ছবি তুললো এবং কালের কণ্ঠ একাধিকবারের মতো এবারও অপেশাদারিত্বের পরিচয় দিয়ে তাদের অনলাইন পোস্টে সেটা প্রকাশ করলো কালের কণ্ঠ যেটা প্রকাশ করেছে সেটা অপেশাদারিত্ব এটা বিচার করা আপনি কে ভাই আপনি কে আপনার বাবার দাদার বয়সের লোক কালের উঠে বসে চাকরি করে আপনার যত বয়স তার চেয়ে বেশি বছর ধরে তারা সাংবাদিকতা করে তারা জানে সাংবাদিকতা দায়িত্ব কাকে বলে আপনি সারি হলো তাদেরকে শিখেতে আসেন না শিখেতে আসেন না দুদিন পরে আপনি যাবেন কালের কণ্ঠে কাছে। যখন নাকি কিংস পার্টির কিং না থাকবে তখন আপনি যাবেন একটা প্রেস লিস্ট দিয়ে ভাই আমার প্রেস লিস্টটা একটু ছাপিয়ে দেন রাজনীতি করতে আসছেন বড় কঠিন জায়গায় আসছেন বললাম তো বিনা পরিশ্রমে গুরুত্ব পাওয়া শুরু করেছেন তো এখনো টের পান নাই দুনিয়াটা কেমন আবার দেখেন আপনারা কী বলেছেন পেশাদায়িত্ব শিখাচ্ছেন আপনি এই আচ্ছা নিজের বিবেককে জিজ্ঞাসা করেন দেড় ঘন্টা কোথাও বসে থাকলে অন্তত কয়েক মিনিট আপনার ফোনের নোটিফিকেশন চেক করতেন কি না যদি করেন তাহলে আপনাদের ওই ভিউ খোর মনোভাব বন্ধ হবে কবে কবে পেশাদারিত্বের পরিচয় দেওয়া শুরু করবেন এটা কোনো কথা আপনি ওটা চেক করেন সমস্যাটা কি আমিও তো করি সবাই করে এখন ওই নোটিফিকেশন চেক করার পার্টটা যদি কেউ ছবি তুলে দেয় দিতেই পারে না তার ব্যাপার ওটাগুলোকে কীভাবে দেখবে না দেখবে এটাও তাদের ব্যাপার আপনি কি এগুলো নিয়ন্ত্রণ করার আপনি কি এই ব্যাপারে নেগেটিভ মন্তব্য করার কে আপনি শেষ কথাটা আপনি যে লিখছেন সেটুকু আমি পাবলিক পড়ে শোনাই আমার দর্শকদেরকে আপনি লিখেছেন শুনুন ঘরে বসে থেকে সোশ্যাল মিডিয়ায় জাজমেন্টের বড় বড় অ্যানালাইসিস কপচানো যায় শব্দটা খেয়াল করুন কপচানো যায় কিন্তু যাদেরকে আপনারা সুযোগ পেলে নানা বিশেষণে বিশেষায়িত করেন যে কোনো ফর্মেটে যে কোনো সীমাবদ্ধতা হোক না কেন তারাই মাঠে দৌড়ান আর সবাই মাঠে বসে বসে নিজেদের এত বড় মনে করেন না আহামরি কেউ কেটে কেউ হয়ে যান নাই অথচ ভাবতে শুরু করেছেন জীবনটা বড় কঠিন এবং রাজনীতিটা আরো কঠিন সে রাজনীতির পথে পা বাড়িয়েছেন এত অসহ হলে চলবে সবাই মাঠে দৌড়ায় সবাই আপনি সার্জি সালাম যতটুকু মাঠে দৌড়ান তার চেয়েও দশগুণ দৌড়ানো লোক এই দেশে বহু আছে হাতে শেষ করতে পারবেন না যার যার কাজ শেষে করছি আপনি আপনার যে দায়িত্বটা আপনার যে কাজটা সেটা আপনি করতে পারছেন না আপনি এভাবে শেষ করেছেন এরপর থেকে অনলাইনে এসব অ্যানালাইসিস দেওয়ার আগে অফলাইনে আমাদের জন্য অনুগ্রহ করে কিছু দৃষ্টান্ত স্থাপন করবেন আমরা আপনার ভালো কাজগুলোকে অনুসরণ করার অপেক্ষায় থাকবো অফলাইনে আমি কি বলবো আমার হাসি উঠে অফলাইনে ওনাদের অনুসরণের জন্য কিছু কাজ আমাদের করতে হবে সাধারণ মানুষকে করতে হবে তাহলে আপনার কাছে আপনার সম্পর্কে কিছু বলা যাবে না আমি কোনো কাজ না করেও আপনার প্রত্যেকটা আচরণকে সমালোচনা করব এই কারণে করবো যে আপনি লিডার আমি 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 তো লিডার ভাই পাবলিক পাবলিক সমালোচনা কারণ আমার সমালোচনা করতে হলে কি আপনার জন্য আমার দৃষ্টান্ত স্থাপন করতে হবে ভাই আমি তো পলিটিক্যাল পার্টি খুলে বসি নাই আপনি তো খুলে পড়ছেন আপনি তো ক্ষমতায় যেতে চান ডক্টর ইউনুসের সমালোচনা আমি করি আমি তো ডক্টর ইউনুসের একটা পশমের যোগ্য না ওনার একটা চুলের সমান ওজন আমার না তারপরে আমি ডক্টর ইউনুসের সমালোচনা করব এবং ডক্টর ইউনুস এই সমালোচনাকে গ্রহণ করেন বলেই উনি ডক্টর ইউনুস হতে পেরেছেন আপনি সার্জিজালন সহ্য করতে পারছেন না বলেই আপনি এখানেই পড়ে থাকবেন আর উঠতে পারবেন না এই জিনিসগুলো বোঝার মতো বয়সই আপনাদের হয় না কি করবে আমি আশা করব আপনাদের এই ধরনের স্ট্যাটাস দেওয়ার আগে দশবার ভাববেন যে অ্যাটাকটা আপনি কাকে করছেন যাকে অ্যাটাক করছেন তার কাছ থেকে কিন্তু আপনার সমর্থন লাগবে তার সমর্থন না হলে কিন্তু আপনি ক্ষমতায় যেতে পারবেন না সে কিন্তু রিক্সাওয়ালা হতে পারে সে দিন দিনমজুর হতে পারে সে আপনার জন্য কোনো উদাহরণ তৈরি করতে না পারে কিন্তু তার সমর্থন আপনার লাগবে প্রিয় দর্শক নতুন রাজনৈতিক দলের নেতাদের আরও ধীর স্থির চিন্তা করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দিক এই কামনা করে এখানে শেষ করছি ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফেজ